তোকে এরকম দাড়ি লাগিয়েছিল কেন? তুই কি সেজেছিলি? আর ভিখারি। ভেতরে আলুটাকে খুবলে আবার আলুর ভেতরে পড়ে দিয়েছে।
এই আমাকে তুলছো?
কি বলবো,
হ্যাঁ, অনুষ্ঠান ক্যাটারিং এর ব্যবসা খুলেছে, এই যে পাতা দান করার, রজতের আলু দিচ্ছে।
এখন আমরা বোঁদে খাচ্ছি।
চটকা নিবা না, ডাল দেবো।
হ্যালো সকলকে, প্রচেষ্টার ভ্লগসে স্বাগত জানাই।
প্রতিটার ব্লগে সবাইকে স্বাগত।
আমি রাহুল।
আমি সঞ্চিতা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও
নতুন ভিডিওটা কিন্তু খাওয়া দাওয়া, জমজমাটি আড্ডা আর একটা সরস্বতী পুজোর স্মৃতি, একদম মজা।
আর মজা অনেক,
পেছনে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি প্রচুর লোক এখন আসেনি, আসবে।
প্রচুর লোক।
আজকে আমাদের হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়ান দাওয়ান, তাই তো? সরস্বতী পুজো উপলক্ষে খাওয়ান দাওয়ান, এবং সেই খাওয়ান দাওয়ান অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে এইখানে, এবং সব কচিকাচারা আছে। এবার সঞ্চিতাকে বলবো একটুখানি কন্ট্রোল করিস, আমার ফোন আসছে বারবার।
আচ্ছা,
হ্যাঁ বলো।
এই যে কিরম লাগছে সবাইকে, আর সবার নাচ কেমন লেগেছে? সবাই কি বলেছে, নাচ খুব সুন্দর হয়েছে তো? কেন কি হয়েছে? সবাই হাই বলে দে। যাই হোক, এই যে গিলতে এসে কেমন লাগছে প্রচেষ্টার ফিস্টে? তোর কিরম লাগছে? শুধু ভালো, আর কিছু? তোর কিছু বক্তব্য আছে? যাই হোক, ও নাটকটা খুব সুন্দর করেছে কিরণ। তার একটা
এই আজকে একটা লোক রাস্তায় ধরে বলছে,
ছবি আমি ভাইরাল করেছি, তার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন।
আমাকে একটা লোক আছে বলছে, শোনো, আমাকে একটা লোক বলছে, এই তোকে এরকম দাড়ি লাগিয়েছিল কেন? তুই কি সেজেছিলি? আর ভিখারি।
হয়েছে রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
দিদি বানিয়ে
তোমার ভালো লেগেছে? তোমার? বাবা একা একা খাচ্ছে দেখো, এই একটা লুচি নিয়ে আমরা সারাদিন করবে। কটা খাবি?
এই আলুর দমের ভেতরে আবার আলুর পুর দেওয়া আছে, তুমি কি জানো? জানতে না, ভেঙে দেখ।
কি আর উল্টো পাল্টা বাচ্চাদের প্রশ্ন করছে, ইনসাল্ট করছে বাচ্চাগুলোকে। একটা বদ মেয়ে ছেলে।
রাহুল ভাই তো বললো স্টাফ আলুর দম, ওই জন্য বললাম আলুর দমের ভেতরে আলুটাকে খুবলে আবার আলুর ভেতরে পড়ে দিয়েছে।
কেমন লেগেছে খেয়ে? ভালো। ভালো করেছে? তুমি বলো, তুমি বলো, ভালো হয়েছে খাবার? ভালো? কথা বলবে না তুমি?
খাওয়ার সময়
আচ্ছা ভালো, সরি,
ওই ও ওয়েট করে আছে কখন ওর কাছে যাবো।
ভালো লেগেছে খাবার? আচ্ছা,
ডেকে জিজ্ঞেস করে কিছু বলতে চায়।
এই না, এই যে সুধা।
অনুষ্ঠান কেমন লেগেছে তোমাদের বলো? ভালো, এটা জোরে বানায় শুনতে হবে। আমি তো করি না ঠিক মতো, যা পেরেছি করেছি।
সব জিজ্ঞেস করতো, আমার অভিনয় বাদ দিয়ে।
হ্যাঁ,
এই দেখ, এই দেখো কি বলছে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সত্যি প্রচেষ্টা, কারণ প্রথম থেকেই তোমাদের শুরু থেকেই আমরা ছিলাম, আছি, থাকবো। তোমরা এইভাবেই এগিয়ে যাও, আমি ঈশ্বরের কাছে এটাই কামনা করি।
এত সুন্দর একটা রিভিউ পেয়ে আমার অন্তত খুব ভালো লেগেছে যে আমি যাদেরকে ক্লাস করা তাদের থেকে এইটা এক্সপ্রেস করাটা হয়তো এক্সপেক্ট করিনি এতটা, কিন্তু যতটা বলেছে, যাই হোক আমার খুব ভালো লেগেছে। তোর কিরকম লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, আমার অভিনয় বাদ দিয়ে আমার সবকিছু ভালো লেগেছে।
না, কিরণের অভিনয় খুব সুন্দর ছিল।
প্লিজ আমার মিস্টেক।
না না, সত্যি খুব ভালো ছিল। হ্যাঁ ঠিক আছে, এবার বলো তোমাদের আমাদের অনুষ্ঠান কেমন লাগলো বল।
কি বলবো?
হ্যাঁ, অনুষ্ঠান কেমন লাগলো?
অনুষ্ঠান, কোন অনুষ্ঠান?
মানে প্রচেষ্টা যে অনুষ্ঠান হলো।
অনুষ্ঠান যেটা হয়ে গেছে সেটা খুব ভালো হয়েছে এবং আজকে যে খাওয়ান দাওয়ান এটা খুব ভালো হচ্ছে আশা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আমরা তো বললে হবে না, কারণ আমরা অর্গানাইজ।
আমি একটা বলতে চাই কথা, রাহুলের অ্যাঙ্কারিং খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, সবাই বলেছে, তো আমারও ভীষণ ভালো লেগেছে, তাই আপনাকে বললাম।
Thank you, thank you. একদম। হ্যাঁ, যেটা বলা হচ্ছিল যে খাওয়ান দাওয়ান এই অনুষ্ঠানটা কেমন লাগছে, এটা আমাদেরকে না জিজ্ঞেস করে যারা আমরা অর্গানাইজার, আমরা অর্গানাইজার।
পার্টিসিপেটদের দেখ, পার্টিসিপেটদের দেখ।
পার্টিসিপেট তুমি বিয়ে বাড়িতে খেয়েও, এই দাদা দাদা তোমার একটা রিভিউ নেবো, তুমি বিয়ে বাড়িতে খেয়েও এখানে খেতে চলে এসেছি কি করে?
না, বিয়ে বাড়িতে আমি খাইনি, আমি এখানে খেতে এসেছি, কারণ চাঁদা নেয়নি তো আমার, ওই জন্য ফ্রি এর খাবারটা খেতে এসেছি।
তুই কি তোর বরের সঙ্গে বসবি? কি হলো, কি হয়েছে?
ডুডুং ডুডুং ডুডুং।
এই রিকু, তুই খাবি না? না বলো।
খুব ভালো লাগছে, সবাই এখানে একসাথে হয়েছি। আমি যদি অনেক লেটে এসেছি, বা সবার থেকে দেরিতে, কারণ আমার বিয়ে বাড়ি চলছে, তাহলে আমি এত সেজে গুজে আসি না হট করে। যাই হোক, খুব ভালো লাগছে, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর বেশ তোমরাও এসো আমাদের সাথে জয়েন করো, মানে প্রচেষ্টায় এসো, প্রচেষ্টার সাথে কাজ করো, এরকম মজা আনন্দ করো, তবেই না বন্ধুত্ব বাড়বে আর প্রচেষ্টারও মেম্বার বাড়বে আর কি, আর কি।
সাবস্ক্রাইব করো। ব্যবসা খুলেছে এই যে পাতা দান করার, তো টুবান্দার যার সাথে যোগাযোগ করতে যাও টুবান্দার সাথে যোগাযোগ করো। নাম কি টুবান্দা ক্যাটারিং এর?
টুয়ান ক্যাটারাস।
প্রচেষ্টার ফিস্টে আমার প্রথম পাতে পড়েছে কড়াইশুটি কচুরি, ভেতরে কতটা পুর আছে দেখিয়ে দিচ্ছি।
তারপর বেগুন উল্টানো,
আর হচ্ছে বেগুনের কি এটা, হ্যাঁ বেগুন বাহার, খুবই
বেগুন সুন্দরী,
যাই হোক কড়াইশুটি কচুরি আর বেগুন বাহার কেমন খেতে লেগেছে?
এক গোটাটা খেয়ে রিভিউ দেবো, যতটুকু খেয়েছি ততটুকু ভালো।
সেই স্বাদ,
একবার তো খেয়েছি বলো, ভালো হতো।
সেই স্বাদ।
ওই যে
রিভিউ দাও কতটুকু খেয়ে কেমন লাগলো?
ভালো খেতে।
ও আর পরে না, আমাদেরকে দেবে না সে তো, না পরে নেই আমাদের বাদে।
খাবি না?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো, দাও মোটামুটি 30 পিস দাও।
আর খাবি না তো?
না না মোটামুটি 30 পিস দাও। রজতের আলু দিচ্ছে।
তো আজকে যে ভ্লগ শুরু করেছিল সঞ্চিতা, সেখানে হচ্ছে ফিস্টের মানে আয়োজন ছিল আমাদের, সেখানে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে গেস্ট সকলেই ছিল। এখন আমরা বসেছি, আমরা কি খাবো আজকে? কি কি?
কড়াইশুটি কচুরি, বেগুন বাহার, চাপ, চাটনি, পাঁপড়, বোঁদে।
আলুর এই যে মধ্যে হ্যাঁ, অর্জুন খেয়েই যাচ্ছে, অর্জুন খেয়েই যাচ্ছে। ওদিকে বুকুদা, ওদিকে টুবান, ওখানে দুলালদা, রজত মুখোড়া, আর এখানে আরো কৌশিকদা আছে।
কেউ সস দিবি?
এখানে অয়ন সার্ভ করছে এবং পেছনে আরো দাদারা যারা কাজ করছে, চন্দন দা আছে ওখানে, ওখানে গোপাল দাদা আছে, বাপুদা আছে, সবাই কাজ করছে। এখনো খেতে বসবো, খেতে খেতে শেষে বাজি প্রদর্শনী ছিল।
চলো চলো দেখাও, কাই ওইটা কি দে না, একটু চেঁচে চুচে যা পারিস দে, একটা বেগুন দিয়ে দে আর একটা চেঁচে চুচে দে।
তারপর
আমাকে দে, আমাকে দে।
আমরা কত বেগুনের চাষ হয়েছে।
এই ওইখান থেকে গ্রেভিটা দে।
কেমন খাচ্ছি আমরা দেখাচ্ছি। আমাদের এত বেগুন ছিল টুবান।
টুবান, তো অ্যালার্জি লোক এসে যাবে।
দাদা একটু বেশি খেয়েছি।
ওই টুবান, তো অ্যালার্জি আসবে। একে দেখা, একে দেখা, একে দেখা। 18টা বেগুন খেলো, 18টা।
কি গো বুকুদা?
56টা।
বাবা,
56টা বেগুন খেয়েছে।
মাধবদা হাফ গ্রেভিটাই খেয়েছে।
সবাই তো চুপ করে আছো, পেছনে দেখো ওই খেয়েছে সব থেকে বেশি 50টা। এই 50 টাকা দাও, 50 টাকা দাও। আর 150 টাকা করেছিল।
বলছে 150 টাকা চাঁদা, বলছে 50 টাকা চাঁদা দেবে, সে বেগুন পাবে। খেলি তো বেগুন।
তো এখন
আমি বোঁদে ফোঁদে ভিডিও করিনি বন্ধু।
এখন আমরা বোঁদে খাচ্ছি। মাধবদা বলতে পারছো না, যাই হোক মাধবদাকে ক্যামেরা ঘোরাচ্ছি আমি। কি খাচ্ছ? কি খাচ্ছ? এখন বোঁদে দে।
মাধব চটকে খাচ্ছিস তো পুরো একদম। হ্যাঁ
কি গো মাধব দা, এটা সে ভাতের মতো হয়ে গেছে গো।
আজকের মতো ভ্লগ এখানে শেষ করছি, কারণ আজকে আমাদের যে সন্ধ্যেবেলা থেকে যে ভ্লগ শুরু হয়েছিল বা ভ্লগের শুরুটা দেখেছিলেন যে সঞ্চিতা করছিল, সঞ্চিতা এবং আমি ছিলাম, সেখানে আরও নানান মজাদার ফুটেজ তুলে ধরা হয়েছে, যেটা হচ্ছে খাওয়া দাওয়া। কারণ আজকে প্রচেষ্টার চতুর্থ বর্ষের সরস্বতী পুজোর আজকে একটা গেট টুগেদার বা fist ছিল, যেটা হচ্ছে যেখানে আমরা সমস্ত ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে আমাদের প্রচেষ্টার এবং তাছাড়া হচ্ছে অতিথিরা যারা ছিল তাদেরকে গেস্ট, তাদেরও একটা খাওয়া দাওয়ার গেট টুগেদার একটা আয়োজন করেছিলাম। সেই গেট টুগেদারে আমরাও শেষের দিকে খেলাম এবং খেয়ে সত্যি কথা বলতে গেলে অসম্ভব সুন্দর রান্না হয়েছে এবং সকলে সামিল হয়েছে, খুব ভালো লাগলো। আগামী বছর আমাদের 5 বছর, তখন কিন্তু আরও বড় করে করা হবে এবং তখন সকলের সাপোর্ট চাই, সকলের সহযোগিতা চাই। এভাবেই পাশে থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা ভ্লগস চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকুন, প্রচেষ্টার মেন চ্যানেল যেটা প্রচেষ্টা অফিসিয়াল সেটাকেও সাপোর্ট করবেন, প্রচেষ্টা পেজটাকে সাপোর্ট করবেন। ভালো থাকুন, গুড নাইট।